আবার ছবি করছে কেন? ভোডাফোন টাওয়ার ফাওয়ার নেই।
এই আসুক আসুক।
দুনিয়া ভর্তি জায়গা গাড়ি বাঁচিয়ে নিয়ে গেছে।
কাজের সময় ভ্যান তারা।
এই ডান দিকে পুরো ডান দিক কাটা, পুরো ডান দিক কাটা।
যাও যাও যাও, ওইটা ওইটা আগেরটা, আগেরটা যাও।
ঠাকুরের যাবতীয় গয়না গাঁথি নিয়ে চম্পট দেয়।
এটা কবে?
এটা চৌঠা জানুয়ারি।
তারপর ওই দিনই তাহলে কমপ্লেন হয় নবদ্বীপ থানায়।
ওই দিনই নবদ্বীপ থানায় কমপ্লেন হয়েছে এবং <clears throat> police যথাসাধ্য চেষ্টা করে অনেক পরিশ্রম করে পুলিশ গ্রেপ্তার করেছে। গতকালকে গতকালকে গ্রেপ্তার করেছে নিতাই চন্দ্র দাস।
পুরোহিতের নাম কি? কত বছর ধরে এই মন্দিরে পুরোহিত ছিল?
আনুমানিক বছর দুয়েক মতো।
বছর দিয়ে। ওনার বাড়ির ঠিকানা ফিকানা জানা আছে?
আমাকে বলেছে জাগুলি, কিন্তু এখন জানতে পারছি জাগুলি নয় ওনার বাড়ি।
আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে এখন হরিণঘাটা মহাদেবপুর গ্রামে।
হ্যাঁ, এটা আমি জান শুনতে পাই
তো ওনার যাতায়াত আছে বাংলাদেশেও নাকি যাতায়াত আছে?
বাংলাদেশে ওনার যাতায়াত আছে।
আপনি ওই ওয়ার্ডের কাউন্সিলর,
আমি ওয়ার্ডের কাউন্সিলর এবং মন্দিরের, আমাদের মন্দির এবং সেবা সেবায়।
মানে সেবায়েত হিসেবে আপনি সেবায়েত। আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোষ্ঠ ভট্টাচার্য।
দাদা।